রাত পোহালেই মুর্শিদাবাদের দুই লোকসভা কেন্দ্রের সঙ্গে ভগবানগোলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন হচ্ছে। সুষ্ঠুভাবে ভোট প্রক্রিয়া সম্পন্ন করতে মোতায়েন করা হয়েছে 178 কোম্পানি বাহিনী। দুই কেন্দ্রের মোট 950টি বুথকে ক্রিটিক্যাল বুথ হিসেবে চিহ্নিত করা হয়েছে। সোমবার সকাল থেকে বহরমপুর স্টেডিয়াম মাঠে ডিসিআরসি কেন্দ্র থেকে ভোটকর্মীরা দায়িত্ব বুঝে নিয়ে ভোট গ্রহণ কেন্দ্রের দিকে যেতে শুরু করেছেন। জেলা প্রশাসন সূত্রের খবর, মুর্শিদাবাদ জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে মোট 1851টি ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে। মালদা দক্ষিণ কেন্দ্রে দুটি বিধানসভা ফারাক্কা ও শামশেরগঞ্জে রয়েছে মুর্শিদাবাদে। এই দুই বিধানসভায় 483টি ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে। জঙ্গিপুর কেন্দ্রে মোট 14 জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবেন 18,01,714 জন ভোটার। অন্যদিকে মুর্শিদাবাদ কেন্দ্রে মোট বুথের সংখ্যা 1938। চারটি অতিরিক্ত ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে। উপদ্রুত বুথের সংখ্যা 441টি। এই কেন্দ্রে 11 জন প্রার্থীর ভাগ্য নির্ণয় করবে 19,86,906 জন ভোটার। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে 64 কোম্পানি ও মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে 114 কোম্পানি বাহিনী মোতায়েন করা হয়েছে। প্রতিটি কেন্দ্রেই কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে ভোট হবে। দুই কেন্দ্রে মোট ভোটকর্মীর সংখ্যা 28,470 জন। এর মধ্যে 2200 জন মহিলা ভোটকর্মী রয়েছেন।
সুদীপ কুমার দত্ত, আমি বালিঘাটে হরিশপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এবার আমার জলঙ্গি বিধানসভায় ডুবাপুর প্রাথমিক বিদ্যালয়ে ভোট পড়েছে। আমরা সকাল সকাল মাল তুললাম, তুলে এখানে আমরা সব কাউন্ট করার পর আমরা একটু বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে আসবো। এসে তারপরে আমাদের সবাই মিলে বিকেলে রওনা হব, বিকালবেলা রওনা হব। আর আশা করি অন্যবারের থেকে এবার ভোট ভালোই হবে, ভালোই হবে।
ভালোই হবে। মানে কি কোনো রকম কোনো ভয় ভীতি যেভাবে সন্ত্রাস?
নিরাপত্তার অভাব কিছু? না, নিরাপত্তা যথেষ্ট আছে মনে হচ্ছে, বুথে অন্ততপক্ষে। এবার বাইরে কী হবে সেটা বলতে পারছি না।
তো এবার নিয়ে আপনার মানে কতবার হলো ভোট কর?
আমার তাও 17-18 বার হবে, পঞ্চায়েত ইয়ে ধরে সব।
17-18 বার পঞ্চায়েত ধরে। তো
আগে আমি মিউনিসিপ্যালিটি স্কুলে চাকরি করতাম খাগড়া পৌরতে, তারপরে সরকারি পেয়ে যাই। তারপরে
কোথায় স্কুল হয়েছে?
এই এখন আমার স্কুল, ও আচ্ছা, ওটা জলঙ্গি ডুবাপাড়া, ডুবাপাড়া প্রাথমিক।
হ্যাঁ, না কোথায় আপনার ইয়ে পড়েছে কেন্দ্র? জলঙ্গির ডোবাপাড়া। তো মানে কি কি মেটেরিয়ালস কি কি দেয় আপনাদেরকে?
ইভিএম মেশিন, হ্যাঁ, তার সঙ্গে এই স্টেশনারি বহু জিনিস, আর পেপারসে তো মানে তুলনাহীন কাগজপত্র থাকে। তো আমরা যতটা পারছি সবাই মিলে সহযোগিতা করে আমাদের টিম ওয়ার্ক, আমরা এইভাবে কাজ করছি বা করে এসেছি। এখন দেখা যাক।
কি নাম আপনার?
আমরা সুদীপ দত্ত।